আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম। উনিশশো সাতচল্লিশ সাল, দেশ ভাগ হলো দুই দেশে, ভারত আর পাকিস্তান। ইতিহাস বইতে আমরা সবাই পড়েছি ধর্মের কারণেই পূর্ববঙ্গ পাকিস্তানের অংশ হয় আর পশ্চিমবঙ্গ হয় ভারতের। কিন্তু প্রশ্ন হলো, শুধু ধর্মই কি একমাত্র কারণ ছিল? যদি ধর্ম বাদ দেই, তবে আর কি কি কারণ কাজ করেছিল? কেন আজকের বাংলাদেশ অর্থাৎ তদানীন্তন পূর্ববঙ্গ ভারতের সঙ্গে না গিয়ে অথবা স্বাধীন না থেকে পাকিস্তানের অংশ হলো? প্রশ্ন যদি আমরা এর উত্তর খুঁজতে যাই, তবে আমাদের সামনে আসে অর্থনীতি, সমাজ এবং ইতিহাসের কিছু অজানা অধ্যায় এবং কিছু অজানা গল্প। সেই গল্পগুলোই ইতিহাসের পাতায় তেমনভাবে লেখা নেই, কিন্তু সেই সিদ্ধান্ত বদ একটি ওই সময়ের সিদ্ধান্ত বদলে দিয়েছে লক্ষ মানুষের জীবন, ভাগ্য আর ভবিষ্যৎ। আজকে আমরা জানব সেই লুকোনো কারণগুলো, ধর্মের বাইরে আর যেসব বাস্তব কারণগুলো পূর্ববঙ্গকে নিয়ে গিয়েছিল পাকিস্তানের সাথে, এবং পূর্ববঙ্গ এবং পশ্চিমবঙ্গ মিলে তাদের সম্ভাবনা ছিল একটি স্বাধীন রাষ্ট্র হওয়ার। তারপরেও তারা কেন স্বাধীন হলো না? চলুন ফিরে যাই সে উনিশশো সাতচল্লিশ সালের সময়টায়, যেখানে শুরু হয়েছিল এক নতুন ইতিহাসের অধ্যায়। দেশভাগের ঠিক আগে বাংলার দুই নেতা এক সাহসী প্রস্তাব দিয়েছিলেন, ইউনাইটেড বেঙ্গল, অর্থাৎ পুরো বাংলা যেন একসঙ্গে থাকে, একটি স্বাধীন দেশ হয়। এই দুই নেতা ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী, যিনি ছিলেন মুসলিম লীগের, এবং শরৎচন্দ্র বসু, যিনি ছিলেন কংগ্রেসের। তাদের স্বপ্ন ছিল একটি নতুন বাংলা গড়ার। তারা বলেছিলেন, যদি ভারত ভাগও হয়, অন্তত বাংলা যেন একসাথে থাকে, বাংলা যেন বিভক্ত না হয়, পূর্ববঙ্গ আর পশ্চিমবঙ্গ মিলেই থাকুক একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে। এই প্রস্তাবের সমর্থনও করেছিলেন কিছু বামপন্থী এবং প্রগতিশীল নেতা। এমনকি মহাত্মা গান্ধীও বিষয়টি নিয়ে খুব আগ্রহ দেখিয়েছিলেন। কিন্তু এখান থেকেই শুরু হয় বাস্তব রাজনীতির জটিলতা। স্বপ্ন যত বড় ছিল, রাজনীতির হিসাবও তত ঠান্ডা ও কৌশলী ছিল। ভারতের কংগ্রেস বলল, বাংলা যদি আলাদা হয় তাহলে ভারতের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে, আর তাছাড়া ঐক্যবদ্ধ বাংলায় মুসলমানদের সংখ্যা বেশি থাকবে, ফলে হিন্দুরা পিছিয়ে পড়বে। অন্যদিকে মুসলিম লীগও রাজি হলো না। তাদের একটাই কথা, পাকিস্তান ছাড়া মুসলমানের নিরাপত্তা অসম্ভব ব্যাপার। ফলে দুই দিক থেকে এই প্রস্তাব আটকে গেল। কংগ্রেস চাইল না, লীগও রাজি হইল না। রাজনীতিক জেদ, পারস্পরিক অবিশ্বাস আর ক্ষমতার খেলা সব মিলিয়ে ভেঙে গেল ঐক্যবদ্ধ বাংলার স্বপ্ন। যে প্রস্তাব বাংলার ইতিহাস বদলে দিতে পারত, সেটি হারিয়ে গেল অল্প কয়েকদিনের মধ্যেই। যদি ইউনাইটেড বেঙ্গল পরিকল্পনাটি সফল হতো, তাহলে আজকের মানচিত্রটি একেবারেই অন্যরকম দেখতে হতো। কিন্তু সেই সুযোগ হারিয়ে গেল রাজনীতির টানাপোড়েনে, আর তার ফলেই পূর্ববঙ্গ চিরতরে চলে গেল পাকিস্তানের অংশে। এমনভাবেই এক সম্ভাবনাময় স্বাধীন বাংলার স্বপ্ন শেষ হয়ে গেল। শুরু হলো বিভাজন, আর সেই বিভাজনের পর থেকেই জন্ম নিল একটি স্বাধীন দেশ, বাংলাদেশ।
উনিশশো ছেচল্লিশ সালের নির্বাচন ছিল ভারতের ইতিহাসে এক বড় মোড়। এই নির্বাচনের ফলেই ঠিক হয়েছিল দেশ এক থাকবে নাকি ভাগ হবে। ব্রিটিশরা তখন ঘোষণা দিয়েছিল, জনগণের ভোটই দেখাবে মানুষ কি চায়। সেই ভোটেই পূর্ববঙ্গে ঘটল এক নাটকীয় পরিবর্তন। পশ্চিমবঙ্গের মুসলিম লীগ একদম জ্বর তুলে জয় পায়। আর একশো তেরোটি মুসলিম আসনের মধ্যে তারা জেতে একশো দশটিতে। এই বিশাল জয়ের মানে ছিল পূর্ববঙ্গের মুসলমান জনগণ স্পষ্টভাবে পাকিস্তানের পক্ষ নিয়েছে। এটা কেবল রাজনৈতিক জয় ছিল না, বরং এটা ছিল সামাজিক মনোভাবেরই প্রতিফলন। গ্রামের সাধারণ মানুষ, বিশেষ করে মুসলিম কৃষকরা কংগ্রেসকে দেখত জমিদারের দল হিসেবে। তাদের মনে হতো কংগ্রেস মানে শহরের হিন্দু ব্যবসায়ী আর প্রভাবশালী মানুষের দল। অন্যদিকে মুসলিম লীগকে তারা ভাবত নিজেদের দল হিসেবে, যারা গ্রামের মুসলমান, গরিব কৃষক আর শ্রমিকদের পক্ষ নেয়। এই বিশ্বাসই মুসলিম লীগের সবচেয়ে বড় জেতার মূল কারণ হয়ে দাঁড়ায়। মুসলিম লীগের প্রচারণাও ছিল সরল ও হৃদয়স্পর্শী। তারা বলতো, আমরা যদি আলাদা দেশ পাই তাহলে মুসলমানদের উন্নতি হবে, আমাদের শিক্ষা, চাকরি, জমি সবকিছু আমাদের হাতে থাকবে। এই প্রতিশ্রুতি সাধারণ মানুষের মনে আশা জাগায়। বহু বছর ধরে যারা সামাজিক ও অর্থনৈতিকভাবে পিছিয়ে ছিল, তারা এই ভোটে নিজেদের ভবিষ্যৎ দেখতে পায়। এভাবে নির্বাচনের মাঠে শুরু হয় নতুন এক যুগের সূচনা। এই নির্বাচনের পর আর কোনো সন্দেহ থাকে না, পূর্ববঙ্গ পাকিস্তানের দিকেই ঝুঁকছে। এটি শুধু ভোটের ফল নয়, বরং ছিল একটি সিদ্ধান্ত, যেখানে মানুষ বলেছিল, আমরা নিজেদের ভাগ্য নিজেরা লিখতে চাই। এইভাবে উনিশশো ছেচল্লিশ সালের নির্বাচন হয়ে ওঠে সেই রাজনৈতিক মোড়, যা উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের পথে পূর্ববঙ্গকে ঠেলে দেয়। দেশভাগের পেছনে শুধু রাজনীতি বা ধর্ম ছিল না, ছিল টাকার হিসাবও। তখনকার পূর্ববঙ্গ ছিল পাটের দেশ। পুরো ব্রিটিশ ভারতের প্রায় আশি পার্সেন্ট জুট জন্মাতো এইখানে। কিন্তু সমস্যা ছিল একটাই, সব জুট মিল ছিল কলকাতায়, যা ছিল ভারতের অংশ। এই বাস্তবতার মধ্যেই মুসলিম লীগ দিল এক সহজ এবং শক্তিশালী বার্তা। যদি পূর্ববঙ্গ পাকিস্তানের অংশ হয়, অর্থাৎ যদি পাকিস্তান হয়, তাহলে পাটের টাকা থাকবে আমাদের হাতে। ঢাকায় গুদাম হবে, আমাদের নিজেদের কারখানা হবে। এই কথাটা সাধারণ মানুষের মনে দ্রুত ছড়িয়ে পড়ে। এই কথায় গ্রামের কৃষকদের মনে আশার আলো জ্বলে। তারা ভাবল, যদি আমরা ভারতে থাকি তাহলে কলকাতার হিন্দু ব্যবসায়ীরাই সব লাভ নিয়ে যায়, আমরা পাবো শুধু খড়ের দাম। ধীরে ধীরে এই অর্থনৈতিক চিন্তাই ধর্মীয় আবেগের চেয়ে বড় হয়ে ওঠে। মানুষ বুঝে ফেলে রাজনীতি হয়তো দূরের ব্যাপার, কিন্তু পাটের দাম, জমির লাভ, ফসলের হিসাব এগুলো তাদের বাস্তব জীবন। আর সেই বাস্তব জীবনের স্বার্থ তখন পাকিস্তানের দিকেই ঝুঁকে পড়ে।
দেশভাগের সময় একটা প্রশ্ন সবার মনে ছিল, পূর্ববঙ্গ পাকিস্তানের সঙ্গে কেন যাবে? কারণ পশ্চিম পাকিস্তান আর পূর্ব পাকিস্তানের মধ্যে ছিল প্রায় হাজার ছয়শো মানে এক হাজার ছয়শো কিলোমিটার দূরত্ব। মাঝখানে পুরো ভারত, এক দেশ কিন্তু দুই অংশ, একে অপরের থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। ভাষা, সংস্কৃতি, পোশাক সবকিছুতে পার্থক্য। তবুও কেন পূর্ববঙ্গ পাকিস্তানের অংশ হলো? মুসলিম লীগের নেতারা বলেছিলেন, আমরা এক জাতি, এক ধর্মের মানুষ, আমাদের ঐক্য ভূগোলের চেয়েও বড়। তাদের কাছে দূরত্ব কোনো সমস্যাই ছিল না, বরং মুসলিম ঐক্যটাই ছিল আসল লক্ষ্য। তারা প্রচার করেছিল, যেখানে মুসলিম সংখ্যাগরিষ্ঠ সেটাই হবে পাকিস্তান। কিন্তু এখানে আসে আরেকটি বাস্তব দিক। ভারতের কংগ্রেস নেতারা ভেতরে ভেতরে চেয়েছিলেন এই প্রদেশটা তাদের হাতে না থাকুক, অর্থাৎ এই পূর্ব বাংলাটা তাদের হাতে না থাকুক। কারণ পূর্ববঙ্গ তখন ছিল অর্থনৈতিকভাবে দুর্বল, শিল্প প্রতিষ্ঠান প্রায় ছিলই না, শিক্ষা ও প্রশাসনেও পিছিয়ে ছিল। তারা ভাবত এই অঞ্চল ভারতের সঙ্গে যুক্ত হলে রাষ্ট্রের উপর প্রভাব পড়বে এবং এটা একটা অর্থনৈতিক বোঝা হবে। তাই অনেকেই চুপে চুপে এই বিষয়টা মেনে নেয় এবং পূর্ববঙ্গ পাকিস্তানের অংশ হোক এটাতেই তারা সায় দেয়। এবার আসেন অন্য আরেকটা দিক দেখি। দেশভাগের সময় সিলেট ছিল ভারত আসাম প্রদেশের অংশ। কিন্তু ছয়ই জুলাই উনিশশো সাতচল্লিশ সাল ব্রিটিশ সরকার সেখানে আয়োজন করে এক বিশেষ গণভোট, যেখানে ঠিক হবে সিলেট ভারতের সঙ্গে থাকবে নাকি পাকিস্তানের সঙ্গে যাবে। এই ভোটেই নির্ধারিত হয় সিলেটের ভবিষ্যৎ, আর এর ফলাফল হয়ে ওঠে ইতিহাসের এক মোড় ঘুরানো ঘটনা। গণভোটে ছাপ্পান্ন শতাংশ মানুষ ভোট দেয় পাকিস্তানের পক্ষে, আর ভারতের পক্ষে ভোট পড়ে তেতাল্লিশ শতাংশ ভোট। এই ফলাফল সবাইকে অবাক করে দেয়, কারণ সিলেটে তখনও ছিল হিন্দু মুসলমানের মিশ্র জনসংখ্যা। তবুও মুসলমানদের ভোট পাকিস্তানের পক্ষে যায়, আর সেটাই নির্ধারণ করে দেয় এই অঞ্চলের ভাগ্য। কেন এমনটা হলো? এর উত্তর খুঁজতে গেলে সামনে আসে সিলেটের অর্থনৈতিক বাস্তবতা। সিলেটের মুসলিম ব্যবসায়ী ও চা বাগানের মালিকরা ভাবলেন, পাকিস্তানে গেলে মুসলমানদের নেতৃত্বের প্রভাব বাড়বে, তাদের ব্যবসার নতুন সুযোগ আসবে। অন্যদিকে আসামে থাকলে প্রশাসন ও অর্থনীতির নিয়ন্ত্রণে থাকবে হিন্দু কর্মকর্তাদের হাতে। এই আশঙ্কাই তাদের মন ঘুরিয়ে দেয় পাকিস্তানের দিকে। অর্থনৈতিক স্বপ্নও তখন বড় ভূমিকা রাখে। অনেকে বিশ্বাস করেছিলেন পূর্ববঙ্গের সঙ্গে যুক্ত হলে বাণিজ্য বাড়বে, চায়ের রপ্তানি সহজ হবে, নতুন বাজার খুলবে। পাকিস্তান তাদের কাছে মানে ছিল এক নতুন অর্থনৈতিক সম্ভাবনা, যেখানে তারা নিজেদের মতো করে উন্নতি করতে পারবে, ব্যবসা বাণিজ্য করতে পারবে। ফলাফল ঘোষণার পর সিলেটের বেশিরভাগ অংশ পূর্ববঙ্গের সাথে যুক্ত হয়। তখন নতুন এলাকা যেমন করিমগঞ্জ ও মৌলভীবাজারের দক্ষিণাংশ ভারতের আসামের রাজ্য থেকে যায়। তবুও এই গণভোটের ফলাফল প্রমাণ করে দেয় অর্থনীতি ও ভবিষ্যতের আশাই সিলেটকে টেনে নিয়ে আসে পাকিস্তানের দিকে। এভাবে উনিশশো সাতচল্লিশ সালে সিলেট রেফারেন্ডাম দেখিয়ে দেয় দেশভাগের সিদ্ধান্ত শুধু ধর্মের কারণে হয়নি, বরং এর পেছনে ছিল গভীর অর্থনৈতিক স্বপ্ন, রাজনৈতিক হিসাব আর উন্নতির প্রত্যাশা। দেশভাগের সীমান্ত টানার দায়িত্ব দেওয়া হয়েছিল এক ব্রিটিশ আইনজীবী সিরিল রেডক্লিফকে। জুলাই উনিশশো সাতচল্লিশ সালে তিনি ভারতে আসেন, আর তার হাতে দেওয়া হয় মাত্র পাঁচ সপ্তাহ সময়। এই পাঁচ সপ্তাহে তাকে নির্ধারণ করতে হয় কোন জেলা যাবে পাকিস্তানে আর কোনটা থাকবে ভারতের সাথে। কিন্তু সমস্যা ছিল, রেডক্লিফ আগে কখনোই ভারতে আসেননি। ভারতের মানচিত্র, জনগণ, নদী, পাহাড়, মানুষের সামাজিক বাস্তবতা সম্পর্কে তার কোনো অভিজ্ঞতাই ছিল না। এই বাস্তবতায় সীমান্ত নির্ধারণ ছিল প্রায় অসম্ভব এক কাজ। কংগ্রেস আর মুসলিম লীগের মধ্যে তখন চলছিল প্রবল রাজনৈতিক চাপ ও মতবিরোধ। কোনো দিক থেকে স্পষ্ট কোনো নির্দেশনা তাকে দেওয়া হয়নি। ফলে অনেক জায়গায় রেডক্লিফকে একাই সিদ্ধান্ত নিতে হয়েছিল। এত অল্প সময়ে সঠিক জরিপ করা, মানুষের মতামত নেওয়া তার পক্ষে সম্ভব হয়নি। তাই সীমান্ত টানার সময় জনসংখ্যা, অর্থনীতি, ভৌগোলিক অবস্থান সবকিছু প্রায় উপেক্ষিত থেকে যায়। এই তাড়াহুড়ার মূল কারণ ছিল ব্রিটিশদের নিজস্ব স্বার্থ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর তাদের অর্থনীতি দুর্বল হয়ে পড়ে, সাম্রাজ্যের প্রভাবও কমে যায়। তারা চেয়েছিল যত দ্রুত সম্ভব ভারত ছাড়তে এবং দেশভাগের পরে বিশৃঙ্খলা দায় এড়িয়ে যেতে চেয়েছিল। তাই সীমান্ত নির্ধারণের কাজ শেষ না হতেই স্বাধীনতা ঘোষণা করে তারা ভারত ত্যাগ করে। ফলাফল ছিল ভয়াবহ। প্রশাসনিক প্রস্তুতি না থাকায় দেশভাগের সঙ্গে সঙ্গে শুরু হয় দাঙ্গা, লুটপাট আর গণহত্যা। লক্ষ লক্ষ মানুষ রাতারাতি শরণার্থী হয়ে যায়। কেউ দেশ হারায়, কেউ হারায় পরিবার। রেডক্লিফ পরে এক সাক্ষাৎকারে বলেন, আমাকে এমন এক কাজ করতে বলা হয়েছিল যা পাঁচ মাসেও করা যেত না, অথচ আমাকে দেখা দেয়া হয়েছিল মাত্র পাঁচ সপ্তাহ সময়। এই পাঁচ সপ্তাহের তাড়াহুড়া বদলে দেয় কোটি মানুষের ভাগ্য। মানচিত্রে টানা এক সরল রেখা ভেঙে দেয় সহাবস্থান, সম্পর্ক আর শান্তির ইতিহাস। রেডক্লিফের সেই রেখা আজও মনে করিয়ে দেয় এক তাড়াহুড়া সিদ্ধান্ত কত প্রজন্মের জীবনে রেখে গিয়েছে এক গভীর দাগ। দেশভাগের ইতিহাস শুধু মানচিত্রের নয়, এটি মানুষ, বেদনার নতুন শুরুর গল্প। উনিশশো সাতচল্লিশ সালের পূর্ববঙ্গ পাকিস্তানের অংশ হয়েছিল ধর্ম, রাজনীতি, অর্থনীতির হিসাবের কারণে। কিন্তু সময় দেখিয়েছে ধর্ম নয়, ভাষার পরিচয়ই বড় পরিচয়, একটি জাতির আসল শক্তি। পূর্ববঙ্গ হারিয়েছিল শহর, শিল্প আর শিক্ষা, কিন্তু হারায়নি নিজের আত্মাকে। সেই আত্মার শক্তিতেই জন্ম নেয় বাংলাদেশ, একটি দেশ যার স্বাধীনতার নতুন করে মানে লিখেছে। দেশভাগ প্রমাণ করেছে মানচিত্র ভাগ করা যায়, কিন্তু মানুষকে ভাগ করা যায় না। আর এভাবেই বাংলাদেশ পাকিস্তানের অংশ হলেও আর বেশি দিন টিকে নাই। সেটা হয়ে যায় একটি নতুন দেশ, স্বাধীন, সার্বভৌম, আমাদের প্রিয় বাংলাদেশ। ধন্যবাদ।